আসসালামু আলাইকুম গাইস, আশরাফ ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আশরাফ ব্লগ চ্যানেলের পক্ষ হইতে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো গাইস, আজ 15ই ডিসেম্বর রোজ সোমবার। তো ভিডিওটি বিকেলবেলা ধারণ করা হয়েছে। তো বন্ধুগণ, বিকেলবেলা রুম থেকে যখন বাইরে একটু বাইর হইলাম, তো ভাবলাম একটা ভিডিও তৈরি করে নেই। তো এই ভিডিওটা হচ্ছে একদম বিকেলবেলা। দেখুন জাস্ট ভিউটা দেখেন কত সুন্দর। তো বন্ধুগণ, ওমানের এরকম নিত্য নতুন দৃশ্য দেখতে হলে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো দেখুন ওমানের মরুভূমিগুলো দেখতে ঠিক এরকম দেখায়। এটা জাস্ট বিকেলবেলার দৃশ্য। তো বন্ধুগণ, যারা নতুন আমার ভিডিওটিতে ক্লিক করেছেন তারা অবশ্যই আমার চ্যানেল একটি লাইক দিয়ে তার সম্পূর্ণ ভিডিও দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরাতন বন্ধুরা যারা আমার এই ভিডিও দেখতে সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। তো আপনাদের প্রতি অনুরোধ রইল, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। তো বন্ধুগণ, দেখতে দেখতে যদি এই ভিডিওতে কোথাও কোনো জায়গা আপনাদের ভালো লাগে তো ওই ভালো লাগার বিনিময়ে হলেও আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখুন জাস্ট কত সুন্দর ভিউ, বিকেলবেলার দৃশ্য। এটা হচ্ছে মরুভূমির। তো ঘুরতে ঘুরতে প্রায় মরুভূমির কাছে চলে এসেছি। তো বিকেলবেলার দৃশ্যটি দেখুন, দেখতে কত সুন্দর দেখাচ্ছে। ওই সামনে আমাদের খেজুর বাগান দেখাচ্ছে, ঠিক আছে। তো দেখুন এখানে মরুভূমিতে আমরা মরুভূমির কাছে দিয়ে একটু রুট দিয়ে যাচ্ছি। তো আমাদের দোনো পাশে হচ্ছে মরুভূমি। তো এখানে অন্য কোনো কিছু নাই, শুধু মরুভূমিতে কিছু গাছপালা রয়েছে। আর চতুর সাইডে দেখতে পাচ্ছেন যে আপনারা কালো কালো পাহাড়, ওগুলা সব পাথরের পাহাড়। তো বন্ধুরা দেখুন, মরুভূমিতে এখানে বলতে গেলে কোনো প্রকার মাটি নাই, ঠিক আছে। তো শুধু পাথরের কণা, শুধু পাথরের কণা। তো এই পাথরের মধ্যে দেখুন কত সুন্দর গাছ গজিয়েছে। তো বর্তমানে একটু গরম কম, এই জন্য প্রত্যেকটা গাছে একটু সবুজ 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 পাতা দেখা যাচ্ছে। তো সামনে দেখুন পাহাড়গুলো দেখতে একদম কালো দেখাচ্ছে। বিকেলবেলা তো যদি আরও একটু আগে হতো তাহলে পাহাড়গুলো একটু পরিষ্কার দেখা যেত। তো এখন বিকেলবেলা এই জন্য পাহাড়গুলো একটু কালো কালো দেখাচ্ছে। তো বন্ধুগণ, এই পাহাড়ের সাইডে অথবা এই মরুভূমিতে হাঁটতে গেলেও আমাদের অনেক সাবধানতা অবলম্বন করতে হয়। তো দেখুন, এই যে আপনারা যে দেখতেছেন এখানে যে পাথর এবং জমিনের যে কালার, ঠিক এরকম কালারের চিপা চাপা বা পাথরের চিপায় বা ছোট ছোট গর্তে বা এরকম যে কোনো জায়গায়, ঠিক আছে, সেম কালারের সাপ মনে করেন থাকে, ঠিক আছে। তো যদি কেউ ভুলবশত পাড়া দিয়ে পড়ে তাহলে তারে সবল মারে, ঠিক আছে। তো এই সব মরুভূমিতে হাঁটতে গেলে আমাদের অনেক সাবধানতা অবলম্বন করতে হয়। হ্যাঁ, তো এখানে যে সামনে যে আপনার সাপ আছে এটা আপনি দেখতেও পারবেন না যে ওখানে সাপ আছে না কি আছে। সেম কালার, সেম মাটির কালার, বা এখানে যেরকম কালারটা দেখতেছেন সেম কালারের সাপ, ঠিক আছে। কাজে সাপ দেখা যায় না। যখন উপরে ওদেরকে কোনো টাচ করা হয় বা ওদের উপর পা রাখা হয় তখন ওরা আঘাত করে। তো বন্ধুগণ দেখুন, জাস্ট কত সুন্দর দৃশ্য বিকালবেলার দৃশ্যগুলো। তো বন্ধুরা, ভিডিওটিতে যদি কোথাও কোনো প্রকার সমস্যা হয় তাহলে ভুল ত্রুটি হয় বা কোথাও বলতে গেলে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন বিকালবেলার পাহাড়গুলো কত সুন্দর দেখাচ্ছে। তো আমি যেখানে থাকি আমাদের আশেপাশে চতুর সাইডে পাহাড়, অর্থাৎ পাহাড়ের মাঝখানে আমাদের ক্যাম্প, ওই ক্যাম্পেই আমরা থাকি। তো আমাদের ক্যাম্পের চতুর সাইডে শুধু পাহাড় আর পাহাড়, অন্য কিছু দেখা যায় না, ঠিক আছে। তো ওই পাহাড়ের সাইডে সাইডে কোনো প্রকার অন্য কোনো প্রকার বাড়ি ঘর নেই বা কোথাও। এখন আমি রোডে চলে আসছি। তো দেখুন রোডের সাইডে দোনো সাইডে কিছু বিল্ডিং আছে আর রোড দিয়ে অল্প পরিমাণ গাড়ি ঘোড়া চলছে। তো বর্তমানে বিকাল, তো একদম ফাঁকা, রোডঘাট ফাঁকা। দেখুন কত সুন্দর দেখাচ্ছে ভিউটা। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, আমার সকলের প্রতি অনুরোধ রইল ভিডিওটি একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, কোনো প্রকার স্কিপ করবেন না, ঠিক আছে। তো নতুন বন্ধুরা যারা আছো তোমরা একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা আরম্ভ করবে। আর তোমাদের প্রতি আমার অনুরোধ রইল, ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে এই ভালোবাসা, এই ভালো লাগার বিনিময়ে হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবে, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখুন বিকেলবেলা আপনার ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে।
দেখুন আও কত সুন্দর দৃশ্য। তো বন্ধুরা, যারা এরকম দেশে বসে এরকম বিদেশের দৃশ্য দেখতে বসে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, সকলের প্রতি অনুরোধ রইল, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের ভালো মন্দ কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আর আমাকে এমন ধরনের ভিডিও তৈরি করতে আরও উৎসাহ করবেন কমেন্ট দিয়ে। তো আপনাদের প্রতি অনুরোধ রইল। তো বন্ধুগণ দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে আশা করি।
তো বন্ধুরা, এখন যেই দৃশ্যগুলো দেখতেছেন এটা হচ্ছে আমি বিল্ডিংয়ের উপর থেকে ভিডিও শুট নিয়েছি। তো দেখুন কত সুন্দর, কত সুন্দর সুন্দর বিল্ডিং, ওর চারপাশে কত সুন্দর ভিউ। উপর থেকে ভিডিওটি ধারণ করেছি, দেখুন কত সুন্দর, দারুণ। আসলে ওমান দেখার মতো দেশ, ঠিক আছে। তো মধ্যপ্রাচ্য ওমান খুব সুন্দর দেশ। তো এখানে দেখুন কত সুন্দর সুন্দর, সামনে আরো বহুত কিছু দেখতে পারবেন। ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকুন। আর দেখুন কত সুন্দর, আমি বিল্ডিংয়ের উপর থেকে ছাদ থেকে ভিডিওটি ধারণ করেছি, দেখুন নিচে কত সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি সকলের প্রতি অনুরোধ রইল আমার, ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না, শেষে আরও অনেক মজার মজার দৃশ্য দেখতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুগণ, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।